তো মশা অনেক, বসাও যায় না, রান্নাও করা যায় না। বাচ্চা পোলা নিয়ে হাঁটাচলা করলেও মশা কামড় দেয়, চাকা চাকা হয়ে যায়। আর যাদের অ্যালার্জি তাদের তো এমনিতেই চুলকায়, আরও মশায় কামড় দিলে আরও বেশি চুলকায়।
পরিমাণ মশা, মানে আমরা তো খালের সাথে থাকি, সেজন্য আমরা বুঝতে পারি বেশি যে ঘরের দরজা যদি জানলা যদি একটু খোলা থাকে প্রচুর মশা। কয়েল জ্বালানোর পরেও আসলে মশা তেমন একটা ই পাই নাই। আর সিটি কর্পোরেশন বলতে খাল এইখানে খনন করে, ওইখানে খনন করে, খাল পরিষ্কার করে, কিন্তু আসলে খাল কিন্তু পরিষ্কার হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে খালটা আসলে কী অবস্থায় আছে।
খালপাড়ের সাথে দেয়, তাহলে এখানে সরকারি ওষুধ দিব না, তা তো দেখি না কোনো সময় দিতে। কি মশা কামড়ানোর সাথে সাথে চুলকানি হয়ে যায়, কালো না কালো কালো পানি, এটার মধ্যে মশা তো সব সময় বংশ বিস্তার করতেই আছে। বাসার সাথে না সব সময় মশা আছে, দিন রাত 24 ঘন্টায় আমরা কয়েল জ্বালাই রাখলাম। বাচ্চারা যে পড়ালেখা বই বসতেই পারে না, মশারি টানানো ছাড়া তো বসা যায় না। তা আমরা মহিলা মানুষ, কাজ কাম আছে, অনেক সময় দেখা যায় কুড়া বাছা করা লাগে, রান্না করা লাগে। এরপরে আমরা ধূপ, নিজেরা ধূপ জ্বালায়া অনেক সময় মশা তাড়াই।
তারপরে মশার স্প্রেও করে না, মশা মারার যে মেশিন নিয়ে আসে মাঝে মাঝে, কিন্তু এটা মাসে একবার আসে, তাও আসে কিনা তাও আমরা দেখতে পাই না। আর খালটা যদি মোটামুটি পরিষ্কার হতো তাহলে হয়তো মশা অনেকটা কমতো।
বিকাল থেকে রাত পর্যন্ত মশা, কয়েল জ্বালালেও মশা যায় না। তো মাঝে যে মশার স্প্রেটা আছে না, ওটা দেয়, স্প্রে দেয় মশার, তবু তো মশা যায় না, মশা থাকে, কারণ খালের কিনারে বাসা না। এটা প্রতিদিন যদি স্প্রেটা দিত তাহলে হইতো কিছুটা কম, স্প্রে দিলে কিছুটা মশা কম হয়, আর নাহলে আবার আগের মতো হয়।
সারাক্ষণই কয়েল জ্বালাই রাখতে মশা যাইতেছে না, বাচ্চা সারাক্ষণই কয়েল জ্বালাই রাখুন লাগে।
সিটি কর্পোরেশন মশার উৎপাত ভীষণভাবে বেড়ে গিয়েছে। তবে আপনারা জানেন যে 5ই আগস্ট পরবর্তী সময়ে সরকার পরিবর্তনের সাথে সাথে কিছুটা অস্থিতিশীল একটা পরিস্থিতি ছিল। আমাদের মেয়র চেঞ্জ হয়, প্রশাসক পূর্বের আমাদের উম্মে সালমা তানজিয়া স্যার ছিলেন, প্রশাসক চেঞ্জ হয় এবং আমরা দায়িত্ব গ্রহণ করার পর আমাদের পরিষদের মাসিক মিটিংয়েও এটি নিয়ে আলোচনা হয়েছে। আমরা পূর্ববর্তী বছরের যে আমাদের ওষুধগুলো ক্রয় করা হয়েছিল সেগুলোই কিছু উদ্ধৃত ছিল, আমরা সেই ওষুধগুলো ব্যবহার করেছি এবং আমরা গত জানুয়ারি মাসে নতুন ওষুধ ক্রয়ের উদ্যোগ গ্রহণ করি। তো প্রাথমিকভাবে আমরা চেয়েছি যে যেহেতু পূর্বের ওষুধগুলো নিয়ে অনেকে অনেক কথা শুনেছি, তো আমরাও কিছুটা যাচাই বাছাই করে কেনার চেষ্টা করেছি। আমাদের ক্রয় ও ভান্ডার কর্মকর্তা এবং আমাদের সহকারীর মাধ্যমে আমরা সেটা নিয়ম মেনে ক্রয় করেছি। আমরা প্রাথমিকভাবে 200 লিটার করে অ্যাডাল্টিসাইড এবং লার্ভিসাইড ক্রয় করেছি এবং আমাদের ওষুধের কার্যক্রম কিন্তু চলমান ছিল, কিন্তু যেহেতু বর্তমানে দেখা যাচ্ছে যে মশার প্রাদুর্ভাবটা একটু বেড়ে গিয়েছে, সেজন্য আমরা একটা ক্রাশ প্রোগ্রাম করছি 33টি ওয়ার্ডে, যেটা আমাদের 20 তারিখ থেকে এটা শুরু হবে এবং আপনাদেরকে প্রতিদিন 6টি ওয়ার্ডে এভাবে আমাদের প্রায় 10 দিন ব্যাপী এই কার্যক্রম চলমান থাকবে। তো আমরা এবং আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের জন্য একজন করে কর্মকর্তাকে মনিটরিং করার জন্য নিযুক্ত করেছি এবং ওভারঅল মনিটরিং করার জন্য আমাদের প্রধান রাজস্ব কর্মকর্তা এবং বর্জ্য ব্যবস্থাপনাকে এবং স্বাস্থ্য কর্মকর্তাকে ট্যাগ করে দেওয়া হয়েছে। আশা করি এই কার্যক্রমের মাধ্যমে নগরবাসী সুফল পাবে।